গুরা ফুয়াইন বা শিশু নির্যাতন বা ইজ্জতর লুকসান যেহনো সমত, যেহনো জাগাত, যেহনো কিয়র জরিয়ায় অইত ফারে।
ঘরত শিশু বা গুরা ফুয়াইন্দর বউত ডইল্যা ইজ্জতর লুকসান অইত ফারে। 18 বছরর হম বয়সর গুরা মাইয়াফুয়াইন্দরে বিয়া দন আদ্দে ইজ্জতর লুকসান দুনিয়ান সমান অফরাধ।
অহাল বিয়ার বাবদে দোষী অইলদে মা বাফ আদ্দে হাজি, যারা হে বিয়া ইয়ান এন্তেজাম গরে।
ঘরত বা বাআরে যেহনো জাগাত গুরা ফুয়াইন অদ্দে জুয়ান মাইয়াফুয়াইন ইজ্জতর লুকসানি অইলে, মানি যৌন নির্যাতনর শিকার অইলে ন ডরাইয়ারে ইবার মা বাফ গার্জিয়ানর বাবদে আর নইলে অইন্য কিয়র বাবদে চাইল্ড প্রোটেকশন ফোকাল বা সিআইসি সাবর হাছে নালিশ গরিবার সুযোগ আছে।
গুরা ফুয়াইন্দল্লাই হেফাজত ফরিবেশ তৈয়ার গইত্তে ঘরর মার দায়িত্বর ফুঁয়ারে বাফরও দায়িত্ব আছে। আইয়ো, আঁরা প্রতিবাদ গরি, সহিংসতা বন্ধে তুলি রেড কার্ড। প্রচারে Bangladesh Betar Coxs Bazar.
সহযোগিতায় ইউনিসেফ।